বাচ্চাদের food রুটিনটা নাকি ঠিক এইরকমই হওয়া উচিত। এতদিন পর্যন্ত একটা বড় সড়ো ভুল করে আসছিলাম, ধীরে ধীরে সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করছি যাতে করে কৃষু সোনার ওয়েটটা ধীরে ধীরে আবার বাড়তে থাকে। আশা করছি এই ভিডিওটা দেখে তোমরাও আমার মতন সেই ভুলটা করবে না। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে সানডে, কৃষুর জন্য লাঞ্চ বানাবো আর আমাদের জন্য একসাথেই লাঞ্চ বানিয়ে নেব। তার জন্য প্রথমে ফ্রাইং প্যানে কিছুটা রিফাইন্ড তেল আর বেশ অনেকটা বাটার গরম করেছি। যেহেতু এখানে তিনজনেরই খাবার বানাচ্ছি তাই বাটারটা দেখে হয়তো বেশি মনে হতে পারে, তবে কিন্তু তিনজনের হিসাবে ঠিকঠাকই রয়েছে। যদি শুধু কৃষুর জন্য বানাতাম তাহলে এর থেকে অনেক পরিমাণে কম বাটার ইউজ করতাম। এবার তেল আর বাটারটা গরম হওয়ার পর এতে কিছুটা গোটা গরম মশলা, যেরকম ধরো এলাচ, একটুখানি দারচিনি, গোলমরিচ, লবঙ্গ ফোড়নে দিয়েছি। তারপর দু তিনটে রসুন থেতো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। বাটার আর রসুনের স্মেলটা কৃষুবাবু আবার পছন্দ করে, আমাদেরও ভালো লাগে, তাই রসুনটা এই সময় দিয়েছি। রসুনটা ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচি, গাজর কুচি, এখানে বিনস আর একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু সতে করে নিচ্ছি যাতে করে সবজিগুলো একটু নরম হয়ে যায়। পরিমাণ মতো নুন দিলাম, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। অন্য কোনো মশলাপাতি এই রান্নাটায় একদম লাগবে না। বড়রা খেতে পারো, ডায়েট যারা করছো তারা খেতে পারো, এমনকি যে সমস্ত বাচ্চা ধরো কৃষুর মতন কুসুম খেতে চায় না, তারাও এই রেসিপিটা ট্রাই করতে পারো। বাচ্চারা দেখবে বুঝতেই পারবে না, কিন্তু কুসুম একদম সুন্দর করে খেয়ে নেবে। সবজিগুলো কেটে রেখেছিলাম আগে থেকেই, আর তার সাথে তিনটে ডিমও আমি সেদ্ধ করে রেখেছিলাম। এবার ডিমের কুসুমটা আলাদা করে রেখেছি আর সাদাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এর মধ্যে সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাই ওপর থেকে ডিমের কুসুমটাকে দিয়ে একটা খুন্তি দিয়ে বেশ সুন্দর করে ডিমের কুসুমটাকে সবজির মধ্যে মিশিয়ে দিচ্ছি, যাতে আমাদের কৃষু বুঝতেই না পারে যে এই সবজিগুলোর মধ্যে অলরেডি ডিমের কুসুম মিশিয়ে দেওয়া রয়েছে। আর এই সময় আরেকটুখানি কষিয়ে নিয়ে তারপর সেদ্ধ ডিমের সাদা অংশটাকে এটার মধ্যে মিশিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে করে ডিমের কুসুমটাও বেশ সুন্দর করে সব কিছুর সাথে মিশে যায়। আগে থেকে ভাত বানিয়ে রেখেছিলাম, এবার সেই ভাতটাকেই এটার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ডিমের ফ্রায়েড রাইস বলতে পারো, পছন্দ মতন যে কোনো সবজি দিয়ে বানানো যায় আর খেতে কিন্তু একেবারে ভীষণ টেস্টি হয়। মানে ভীষণ সাধারণ হলেও সত্যি কথা ভীষণ টেস্টি হয়। বাচ্চারা কিন্তু তৃপ্তি করে খেয়ে নেবে আর তার সাথে সাথে বড়রাও কিন্তু এই রেসিপিটা ভীষণ এনজয় করেই খাবে। নামানোর আগে ধনেপাতা কুচি দেওয়া যায়, তবে কৃষুবাবু ধনেপাতা কুচি একেবারে পছন্দ করে না, তাই সেটা দিইনি। স্প্রিং অনিয়ন দেওয়া যায়, মানে তোমাদের বাচ্চারা যেটা খেতে পছন্দ করে সেই সবজিপাতির সমস্ত কিছু এই রান্নাটায় কিন্তু ইউজ করে বাচ্চাদের বানিয়ে দিতে পারো। অনেকেই প্রশ্ন করে দেখি কৃষু কি পুরোটা খাবার ফিনিশ করে না, পুরোটা ফিনিশ করে না। এই আজকেই যেরকম দেখো এতটুকু খাবার খায়নি। সত্যি কথা বলতে আমি একটু বেশি পরিমাণেই ওকে খেতে দিই। কোনো কোনো দিন পুরোটা খায়, আবার কোনো কোনো দিন পুরোটা খায় না। আমি জোর করি না, যতটুকুতে ও সন্তুষ্ট থাকে। আর আমি যদি বুঝতে পারি ওর পেট ভরার মতন খেয়েছে তাহলে আমি একেবারেই জোর করি না।
কৃষককে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করেই ওই 45 মিনিট পর ও ঘুম থেকে উঠে পড়েছে। আর উঠেই বলছে ওর নাকি খিদে পেয়েছে। এই যে হলুদ হলুদ বলসগুলো দেখতে পাচ্ছ, এটা ভুট্টা দিয়ে তৈরি। আর এটা না রোস্ট করাও না, আবার ফ্রাই করাও না, ওই বালির মধ্যে ভাজে না, ঠিক ওইভাবেই ভাজা। তো ও রাস্তায় এটা দেখেছিল, দেখে খুব আবদার করছিল যে মা আমি এটা খাবো। ও এটা আগে কখনোই খায়নি, তাই আমরা কিনে দিয়েছিলাম। এখানে দেখি প্রায়শই বাচ্চারা এটা টিফিনেও নিয়ে যায়, তাই আমি ভাবলাম হয়তো দিয়ে দেওয়াই যেতে পারে, এক আধ দিন খেলে তো অসুবিধা হবে না। তাই ঘুম থেকে উঠে আবদার করলো আমাকে এটা খেতে দাও। এবার শুধু ওটা দিতেও তো মন চাইছিল না, আমি ভাবলাম কলা তো রয়েইছে, কলাটা দিয়ে দিই। মোটামুটি বাচ্চার যখন ছোটোখাটো খিদে পায়, ধরো হাতের সামনে কোনো খাবার তৈরি নেই, সেই সময়ের ক্ষেত্রে কিন্তু কলাটা ভীষণ কাজে দেয়। কলা, ডিম সেদ্ধ, এই জিনিসগুলো ভীষণ কাজে দেয়। তাই মোটামুটি ডিম, কলা এটা আমি সবসময় ঘরে রাখার চেষ্টা করি।
প্লেন ভাইয়ের সাথে বাত করবা।
প্রিন্স ভাইয়ার সাথে বাত করবে? এটা হিন্দি না বাংলা কি হলো এটা?
হিন্দি বাংলা।
হিন্দি বাংলা হলো? দেখো ভালো ভদ্রভাবে রাখা এদের ভালোই লাগে না। এই যে চিজ বল না কি খেলো, চিজ বল তো না, এগুলোকে কি যেন বলে যেটা ও খেলো, নাম জানি না, কিন্তু এটা মানে ফ্রাইড না, তাই তো?
না, ফ্রাইড না।
হ্যাঁ, আর ময়দারও তৈরি জিনিস না, এ মনে হয় সাবুর কিছু একটা হবে,
না, এটা ওই কর্ন বা এইগুলো দিয়ে।
ভুট্টা জাতীয় কিছু দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, মানে খেতেও ভালো, আর মানে নুন নেই, কোনো মশলা নেই, কোনো কিছু নেই, তাই আমরা কিনে দিয়েছি। ও খেয়েছে, খেয়ে দেখো মুখের অবস্থা কি, আর বিছানার অবস্থা কি করেছে। হ্যাঁ, কে পরিষ্কার করবে?
তুমি।
ই বাবা, হ্যাঁ তোমরা সারাদিন নোংরা করো আর আমি পরিষ্কার করব। এটা তুমি আর বাবাই মিলে পরিষ্কার করবে।
আমি নাইট পরে যাব না।
এটা নাইটি না, এটা নাইট স্যুট।
আইলি নাইট না নাইটি।
দেখো দেখো, এটা কি পরেছো তাহলে তুমি?
আমি নাইটি বলেছি।
এটা বাবা নাইটি না, নাইট স্যুট।
নাইটি।
এত পাকুনি কেন তুমি, এত পাকুনি কেন? মছলি জল কি রানী হ্যায়,
जियो इसका पानी है,
হাত লাগাওগে ডর জায়েগি।
बाहर निकाले हुआ जाएगी।
উমা, এখন কৃষ্ণ মর জায়েগি বলে, আগে কৃষ্ণ মর জায়েগি বলতো না, বাহার নিকালো কুছ नहीं হোগা, কুছ नहीं হোগা, এরকম কিছু একটা বলতো। আজকে রাতে যেরকম আমরা একটু মোমো বানিয়েছিলাম, চিকেন স্যুপ বানিয়েছিলাম, আর কৃষুর জন্য সেই মোমোগুলোই আটা দিয়ে বানিয়েছিলাম। আমাদের জন্য ময়দা দিয়ে বানিয়েছি, ওকে যেহেতু ময়দা দিই না তাই ওটা আটা দিয়ে বানিয়েছিলাম। মাঝে মধ্যে কিন্তু ভাত, ডাল, সবজির বদলে এই খাবারগুলোও দেওয়া যেতে পারে।
আমি এতদিন কৃষুর food রুটিনে একটা বড়সড় ভুল করছিলাম। রিসেন্টলি ডাক্তারের কাছে যাওয়াতে ডাক্তার আমার এই ভুলটা সংশোধন করে দিলেন। তাই আমি ভাবলাম যেহেতু কৃষুর অনেক food রুটিন আমি শেয়ার করেছি তোমাদের সাথে, আমার এই ভুলটাও স্বীকার করা উচিত, একটা ভিডিওতে বলা উচিত, যাতে করে আমার মতন এই ভুলটা যেই সমস্ত মায়েরা করছো তারা নিজেদের ভুলটা শুধরে নিতে পারো। এই ভুলটা হলো স্পেশালি স্কুল গোয়িং বাচ্চাদের জন্য। যে সমস্ত বাচ্চারা ধরো সকালবেলা স্কুলে যায় তাদের ক্ষেত্রে বেশি কার্যকর। আমি এতদিন পর্যন্ত কৃষুবাবুকে শুধু দুধ খাইয়ে বা দুধের মধ্যে প্রোটিন পাউডার মিশিয়ে খাইয়ে স্কুলে পাঠাতাম, মানে ও সকালবেলা ভারী কোনো খাবার খেতে চাইতো না। এবার যেটা হয়, ধরো বাচ্চাকে স্কুলে যাওয়ার সময় দুধ খাইয়ে স্কুলে পাঠালে বাচ্চা সবসময় টিফিন ফিনিশ নাও করে আসতে পারে। কৃষুদের যেমন স্কুল আওয়ার হচ্ছে 3 ঘন্টা, 3 ঘন্টাও স্কুলে থাকে। তাই দেখতে গেলে ঘুম থেকে ওঠার পর ওই একটু গরম জল, তারপর দুধ খেয়েও স্কুলে চলে যায়। আর অনেক সময় টিফিন না খেয়েই চলে আসে, পুরোটা খায় না, হয়তো পেট ভরে না। তাই দেখতে গেলে ওই সকাল 7:30 8টা থেকে 12টা পর্যন্ত পেট খালি থাকে। আর এটা কিন্তু একদম উচিত না। সবসময় বড়রা বলে না যে ব্রেকফাস্ট হওয়া উচিত রাজার মতন আর রাতে খাওয়া উচিত কাঙালের মতন, ব্যাপারটা কিন্তু ঠিক সেই রকম। তো ডাক্তার আমাকে একটাই কথা বলেছে, এতদিন যা ভুল হয়েছে হয়েছে, কোনো ব্যাপার না, ধীরে ধীরে ভুলটা শুধরে নিতে। কৃষুকে স্কুলে পাঠানোর আগে ভারী খাবার খাইয়েই স্কুলে পাঠাতে ডাক্তার বলেছে। এবার এতদিনের অভ্যেস, ভারী কোনো খাবার সকালবেলা উঠেই একদম খেতে চায় না, তাই এই অভ্যেসটা চেঞ্জ হতে অনেকটা সময় লাগবে। ডাক্তার আমাকে প্রথমেই বলেছে হতাশ হতে না, প্রথম প্রথম অল্প অল্প খাবে, কিন্তু ধীরে ধীরে ওর বডি ও ইউজ টু হয়ে যাবে ব্যাপারটার সাথে, তখন কিন্তু ভরপেট খাবার খেয়েই ও স্কুলে যাবে। আজকেই যেরকম আমি একটা রুটি নিয়েছি, একটা কলা আর ডিম সেদ্ধ রেখেছি। ভীষণ তাড়াতাড়ি এই খাবারগুলো তৈরি হয়ে যায়, তাই সকালবেলা খুব একটা ঝঞ্ঝাট মনেও হয় না। অল্প একটু খাইয়ে দেবো, তারপর স্কুলে পাঠাবো। আমি ডাক্তারকে একটা প্রশ্ন করেছিলাম, ও যেহেতু 8টা নাগাদ ঘুম থেকে উঠে 9টার মধ্যে স্কুলে চলে যায়, তাই অতটা সময় পাওয়া যায় না বাচ্চাকে মানে এরকম ভরপেট খাবার খাওয়াতে। তো ডাক্তার বলেছেন একটা খুব সোজা কথা, একটু তাড়াতাড়ি ওঠাবেন, কিন্তু তাও ভরপেট খাইয়েই স্কুলে পাঠাবেন, যাতে করে পেটটা অতটা সময় খালি না থাকে। আর ব্রেকফাস্ট সব সময় ঘুম থেকে ওঠার আধা পৌনে এক ঘন্টার মধ্যেই কিন্তু করে নেওয়া উচিত। তাই এই দিকটা ডাক্তার আমাকে স্পেশালি খেয়াল রাখতে বলেছেন। ছুটির দিনে বাচ্চারা যখন বাড়িতে থাকে তখন ধরো সকালবেলা উঠে একটুখানি দুধ খেলো, আধা এক ঘন্টার মধ্যে আমরা কিন্তু ব্রেকফাস্ট করিয়ে দিই। কিন্তু স্কুলে গেলে সেটা হতে পারে না, টিফিন খেলেও কি খেলো না, পেট ভরলো কি ভরলো না। তাই আর কি ডাক্তার আমাকে এই সাজেশনটা দিয়েছেন। তোমাদের যদি মনে হয় সেটা তোমরা তোমাদের লাইফেও কিন্তু এই পরামর্শটা ইমপ্লিমেন্ট করতে পারো। আর এখনকার স্কুলগুলোতে মানে প্রি স্কুলগুলো বলো, যেই স্কুলই বলো না কেন, বাইরের খাবার খুব একটা অ্যালাউ করে না। যেমন কৃষুদের স্কুলে স্পেশালি বাইরের কোনো খাবার অ্যালাউ করে না, ময়দার বিস্কুট দিতে না করে, বাইরের অনেকে হয় না কেক কিনে পাঠিয়ে দেয় বাচ্চাদের, সেই জিনিসগুলো দিতে না করে। ওরা সব সময় এনকারেজ করে যে বাড়ির তৈরি খাবারই যেন বাচ্চারা খায়। আর ওদের একটা মানে টিফিন দেওয়ারও একটা রুটিন রয়েছে, কোন দিন কোন টিফিনটা দেওয়া যেতে পারে সেটা স্কুল থেকে আমাদের সাজেশন দিয়েছে। যদিও সবসময় সেই সাজেশন মেনে টিফিন দেওয়া সম্ভব হয় না, তবুও স্কুল থেকে সবাই এটাই আমাদের সাজেস্ট করেছে যেন আমরা ঘরের তৈরি খাবারই বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে থাকি। একজন বাচ্চা ধরো চিপস নিয়ে গেল, সেই দেখা দেখি অন্য একজন বাচ্চা কিন্তু চিপসের দিকেই মনটা যাবে। তাই প্রত্যেকটা প্যারেন্টসকেই কড়া নির্দেশ দেওয়া রয়েছে আমরা যেন ঘরের তৈরি খাবারই বাচ্চাদের টিফিন বক্সে দিই। তবে জানো তো শীতকালে তো মাঝে মধ্যে উঠতে একটু দেরি হয়ে যায়, তো সেই সমস্ত ক্ষেত্রে আমি কিছু অপশান রেখেছি ঘরে যেগুলো কৃষুর টিফিন বক্সে আমি আরামসে দিয়ে দিতে পারি। আজকে যেরকম হোল হুইট ব্রেড, তার মধ্যে লিটল জয়েসের যেই স্ট্রবেরি হানি জ্যামটা পাওয়া যায় সেটা লাগিয়ে দিয়েছিলাম, তার সাথে একটুখানি অরেঞ্জ দিয়ে দিয়েছিলাম। তো এটাই ওর টিফিন বক্সে ছিল, ও মোটামুটি খেয়েই এসেছে। আর স্কুল থেকে এসেই ওর অভ্যেস, ও আগে টিফিন বক্স চেক করায়। যেদিন ধরো পুরোটা ফিনিশ করে আসে সেদিন তো আরও উৎসাহের সাথে আমাকে টিফিন বক্সটা দেখায়, দেখো মাম্মা আমি পুরোটা ফিনিশ করে এসেছি। তারপর ওর বুকসগুলো আমাকে দেয়, কোনটা হোমওয়ার্ক দিয়েছে, কোনটা ওকে স্কুলে করিয়েছে, স্কুলে কী কী হয়েছে, এই সমস্ত নানান রকমের গল্পও করতে থাকে। আর এই সময়টা আমিও ভীষণ এনজয় করি। আমি লিটল জয়েসের যেই হানি আর স্ট্রবেরি জ্যামের কথা বললাম সেটার মধ্যে কোনো রকম অ্যাডেড সুগার নেই, আর্টিফিশিয়াল ফ্লেভার অ্যাড করা থাকে না, প্রিজারভেটিভ থাকে না। এটা কিন্তু বাচ্চাদের জন্য তোমরাও কিনে দেখতে পারো। অনেক সময় ধরো সকালে তাড়াহুড়োর মধ্যে কিছু বানাতে পারলে না, সেই সময় কিন্তু এই জিনিসগুলো ভীষণ কাজে দেয়। আর অন্যান্য যেই জ্যামগুলো আমরা ধরো বড়রা খাই সেটার মধ্যে প্রচুর পরিমাণে চিনি থাকে, প্রিজারভেটিভ থাকে, সেটা কিন্তু আমি কৃষুবাবুকে দিই না। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও।